আসসালামু আলাইকুম, আমি বদিউজ্জামান, আপনারা দেখছেন Daily news 24, আজকের সংবাদ।
এই নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই। এই জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই। জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ চাই। ব্যান, ব্যান, ব্যান হবে। জাতীয় পার্টি ব্যান হবে। ব্যান, ব্যান, ব্যান হবে। চাপা ব্যান হবে। ব্যান, ব্যান, ব্যান হবে।
অসংখ্য ধন্যবাদ সংগ্রামী। আপনারা একটু তাদেরকে সুযোগ করে দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আস্তে আস্তে আজকের গণসমাবেশে কানায় কানায় পূর্ণ হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, তাদেরকে আবারও গণবক্তব্য রাখবেন বাংলাদেশ কল্যাণ পার্টির সংগ্রামী চেয়ারম্যান মোহাম্মদ শামসুদ্দিন পারভেজ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সংহতি সমাবেশের তিন দফা দাবির উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সমাবেশ, আমরা গত 5ই আগস্ট 36শে জুলাই যেই বিপ্লব সংগঠিত করেছিলাম, সেটা ছিল স্বৈরাচার বিরোধী এবং ফ্যাসিস্ট বিরোধী।
সেই 16টি বছরে সার্বক্ষণিক একান্তভাবে এই ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করেছিল স্বৈরাচার এরশাদের দল জাতীয় পার্টি। এই জাতীয় পার্টিকে বাংলাদেশের মাটিতে বিচারের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে এবং শেখ হাসিনা ওয়াজেদের যে সরকার, সে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে এবং তার সাথে 14 দলীয় জোট এবং গত সরকারের বৈধতা দেওয়ার জন্য যে সকল জোট, দল এবং ব্যক্তি অংশগ্রহণ করেছিল, সবাইকে বৈধভাবে কোথাও তাদের বয়ান দিতে চাই, সেখানে অবশ্যই সরকার যদি না পারে, জনগণ প্রতিহত করবে। আর এই প্রতিহত করতে হলে আমাদের জাতীয় ঐক্যের প্রয়োজন। আজকের এই স্টেজ সে জাতীয় ঐক্যের প্রমাণ। আমি গণ অধিকার পরিষদের আজকের এই তিন দফার সাথে ঐক্যমত পোষণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
আমাদের সংগ্রামী সভাপতির উপর এই হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ডের যে হামলা হয়েছে তা সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে আমরা গণ অধিকার পরিষদ লাগাতার আন্দোলন সংগ্রাম করে যাব এবং আপনাদের সেই ফাসিজমের মতো পতন করে ছাড়ব। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের একটা কথা বলে দিতে চাই, আওয়ামী লীগ ফ্যাসিজম তৈরিতে সবচেয়ে বড় যে সহযোগী ছিল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি এই বাংলার মাটিতে গণ অধিকার পরিষদের শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় তাদের রাজনীতি করতে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে রাস্তায় নামবো, রক্ত ঝরাবো, জীবন দিব। ধন্যবাদ।
ভিপি নূরের রক্ত। এই আপা গেছে যেই পথে, আপা যাবে সেই পথে, এই আপা গেছে যেই পথে।
কি কারণে, কোন কারণে রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন বাতিল করা হয়, এইসব শর্ত রেখে বাংলাদেশের মানুষদেরকে যারা শাসনের নামে শোষণ করেছিলেন এবং এই শোষণের সঙ্গে তারা জড়িত ছিলেন, তাদের রাজনৈতিক নয় শুধু তাদের ভোটের অধিকার, নাগরিকদের সেই নাগরিক অধিকারের উপরে প্রশ্ন রাখতে চাই, যেই কারণে বাংলাদেশকে 16 এবং 17 বছর।
আমরা চাই এই সেনাবাহিনী এই পুলিশকে দ্রুতভাবে অ্যারেস্ট করে তাদেরকে মিডিয়ার সামনে আনা হোক। এই বলে আমার সংগঠন জুলাই মঞ্চের পক্ষ থেকে আমাদের একটি বার্তা।
Daily news 24 আজকের সংবাদ এখানেই সমাপ্ত।